আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে নতুন আর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে, আশা করি ভালো লাগবে। আজকের রেসিপিটা হচ্ছে ফুলকপি দিয়ে রুই মাছ রান্না। আজকে সিম্পল একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে বসিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। করে আবার ডেকে দেব, ডেকে রেখে দেব। এখন আমি একটা পেঁয়াজের সাহায্যে পেঁয়াজটা একটু নরম করে নিচ্ছি। এদেশের পেঁয়াজটাই এত শক্ত নরম হতে চায় না, বাংলাদেশের পেঁয়াজটা মনে হয় একটু নরম, তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমার গলে গেছে। এখন আমি এক এক করে সব গুঁড়া মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, সব গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। সবাই তো জানেন এটা আমি যেরকম রান্না করি আমি সেরকম আপনাদের সাথে শেয়ার করছি। সবগুলো মশলা দেওয়া আমার শেষ হয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া দিয়ে আবার ডেকে রাখবো। আমি লিডটা সরিয়ে আবারও দেখে নিলাম। নাড়াচাড়া এদিকে আমি ফুলকপিটা একটু ভাপ দিয়ে দিচ্ছি, ফুলকপিটাও দিয়ে দেব। ফুলকপির তরকারিটা খেতে এত মজা লাগে, সবাই ফুলকপি আসলে পছন্দ করেন। কাঁচামরিচ। এদিকে আমি মাছটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরাতে মাছটা ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম, আবারও একটু ধুয়ে নিলাম। মাছটা ধোয়াটা আমার শেষ। এখন আমি মাছগুলো দিয়ে দেব।
এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব, ভালোভাবে নাড়াচাড়া করবো না, ফুলকপিটা ভেঙে যাবে। এই তো আবারও দেখে নিলাম। এখন আমার সবগুলো হয়ে গেছে। এখন আমি ঝোলটাও দিয়ে দেবো। অফ ক্যামেরাতে আর দু একবার নাড়াচাড়া করে নিয়েছি মাছ দেবার পর, এসব আর দেখালাম না। এখন আমি ঝোলটা দিয়ে দিলাম। আর অনেকগুলো তরকারি রান্না করা হচ্ছে। এখানে পেঁয়াজটা বসিয়ে দিলাম, এখানে ডাল রান্না করলাম, মাছটা ফ্রাই করে নিয়েছি, কই মাছটাও বোনা করব। সবগুলো রেসিপি আর দেখালাম না একসাথে, বেশি হয়ে যাবে, তাই শুধু একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো আমার মাছটা হয়ে গেছে। আমার কাছে ধনে পাতা ছিল না, তাই ধনে পাতা দিতে পারিনি। এমনিতেই অনেক মজা হয়েছিল। এই তো আমার রান্না বান্না শেষ, আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম কী কী রান্না করলাম। এখানে কিমা রান্না করছি বাচ্চাদের জন্য, কই মাছ বোনা করেছি, এই তো কেন রান্না করেছি। এসবগুলো রান্না বান্না শেষ, এখন ক্লিনিংয়ের পালা। এই আর একটা কাজ, এটা শেষ হতে চায় না। এখানে আমি বিনটাও ফেলে আসবো। এই কাজগুলো শেষ হলো এখন। এখন আমি গিয়ে শাওয়ার করে এসে খাই খেয়ে নেব। ছিল রাতের বেলা, রাতের বেলা আমার ননদ এসেছিলো ওর বাচ্চাদেরকে নিয়ে, ওরা খেয়ে এসেছিলো, খেয়ে দেবো, তাই ওদের জন্য একটু স্ন্যাক আইটেম বের করলাম। এখানে চিকেন পপকর্ন ছিল, তাই ওটা দিয়ে দেবো ওদেরকে। এখানে এয়ার ফ্রায়ারে ঢুকিয়ে দেবো। এয়ার ফ্রায়ারটা আমার নতুন কিনেছি, তাই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এটা আমি অন করতে পারছিলাম না প্রথমে, তাই দেখে দেখে অন করে নিলাম। এটা নষ্ট হয়ে গিয়েছিল, তাই নতুন আর একটা এনেছি, কারণ বাচ্চাদের জন্য ওদের লাগে সব সময়। এরপর দেখলে ওরা নিজে নিজে খেয়ে নেয়, আমাদের আমাকে আর বলেনি দেওয়ার জন্য। বাচ্চাদের জন্য সব থেকে ইজি একটা জিনিস। বললাম কোথায় অন করবো, কোথায় অন করবো, প্রথমে পারছিলাম না, পরে দেখে দেখে সব শিখে ফেলেছি। এত টায়ার্ড লাগছিল, বয়স যেতে ইচ্ছা করছিল না, তাই ভালো লাগছিল না।
তো হয়ে গেল আমার চিকেন পপকর্ন। শেষ কাবাবও ছিল, শেষ কাবাব বেশি ছিল না তাই দিতে পারিনিও। এখন সসটা দিয়ে ওদেরকে দিয়ে আসবো খাওয়ার জন্য। তো শেষ পর্যন্ত চলে এসেছি। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওতে নতুন এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো তাদেরকে ভাবছি আর কি দেব। এখানে গ্রিন অ্যাপল ছিল, এটা দিলাম, কাঁচা আম ছিল, এটা দিলাম কেটে। এই তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।